এখন যেহেতু জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকের এই আচারটি তৈরি করে দেখাবো। আর আচারটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নিই। আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ 1 কেজি পরিমাণ জলপাই। আর জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন জলপাইয়ের উপরে আমি একটা নাইফের সাহায্যে একটু দাগ কেটে নিব, যেহেতু আস্ত জলপাইয়ের আচার দিব সেই জন্য খুব ভালোভাবে এভাবে করে দাগ কেটে নিতে হবে। এভাবে করে দাগ কেটে নিলে মশলাগুলো খুব ভালোভাবে আচারের মধ্যে ঢুকবে। আর অবশ্যই জলপাইগুলোকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেবেন আর কি, যেন কোনো পানি না থাকে, তাহলে আচার নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই নেই। আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে দিয়ে দিয়েছি 3টা শুকনো মরিচ, 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা। এগুলোকে আমি হালকা একটু টেলে নিব। এরপর ঠান্ডা হয়ে গেলে আধা ভাঙা করে নিব। তো খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে তারপরে আধা ভাঙা করে নিব। এই তো এগুলোকে আমি আধা ভাঙা করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দিব। এই মশলাগুলো পরবর্তীতে আমি আচারের মধ্যে ইউজ করব। আর আচার তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এগুলোকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। তারপর কিছুক্ষণ ভেজে নিয়েছি চুলার আঁচ লো হিটে রেখে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা বাটা একসাথে বেটে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা 1 টেবিল চামচ পরিমাণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এগুলোকে দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা জলপাইগুলো। অবশ্য খেয়াল রাখবেন জলপাইয়ের মধ্যে যেন কোনো পানি না থাকে। এখন জলপাইগুলোকে তেল মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, তাহলে মশলা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু লবণের পরিমাণটা বেশি দিব, টকের মধ্যে লবণটা একটু বেশিই লাগে। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা এখানে যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী ইউজ করবেন। আমি এখানে চিনি আর লবণ পরবর্তীতে আরও অ্যাড করেছি। মোট 2 কাপের মতো চিনি লেগেছে। আর জলপাইয়ের পরিমাণটাও 1 কেজির থেকে একটু বেশিই ছিল।
আর চিনিটা দেওয়ার পরে চিনি থেকে একটু পানি বের হবে, তো এগুলোকে লো আঁচে আস্তে আস্তে এভাবে করে মিশিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দিবেন আচারের মধ্যে, এতে করে এই আচারটা আপনারা দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাগুলো। এখানে যদি লাগে আমি আরও কিছুটা পরে অ্যাড করব। আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি অল্প পরিমাণে আচার তৈরি করেন, মানে কিছুদিনের মধ্যে খেয়ে ফেলবেন, সেক্ষেত্রে ভিনেগারটা অ্যাড না করলেও চলবে। আর পুরোপুরি আচারটা আমি তৈরি করে নিয়েছি চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে। আরও 1 চা চামচ পরিমাণ গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে বিট লবণও অ্যাড করতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এই তো তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকের এই জলপাইয়ের আচারটি তৈরি করে দেখিয়েছি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন পরিবেশন করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর জলপাইগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে ঠান্ডা হয়ে গেলে একটা কাচের জারে করে রেখে দিলেই দীর্ঘদিন ধরে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে খেতে পারবেন।
এর আগেও আমি জলপাইয়ের আচার রেসিপি আরও একটা শেয়ার করেছি, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো যারা যারা দেখেননি চাইলে দেখে আসতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।